রাখবেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন আমাদের প্রিয় নেতা, সারা Bangladesh এর মানুষ যার বক্তব্য শোনার জন্য বসে থাকে, আমাদের প্রিয় নেতা advocateFazalRahman বক্তব্য রাখবেন।
লড়ন যাইতো না।
আপনি একটু পিছনে পড়েন।
হ্যাঁ, একটু পিছিয়ে দাঁড়ান, কষ্ট হয়ে।
হ্যাঁ,
পিছিয়ে
পিছনে আসতে হবে,
হ্যাঁ, জায়গা দিস না, মানে একবার
আজকের
এই যে আমার ফালাই দিতে।
এই মহান
আমার হাতের ভিতরে।
সমাবেশে
আচ্ছা লড়েন না যে
আমার ভাই,
এ ভাই, আপনার সেটিং দেওয়া হাত নামান।
আমার ছেলেরা, এই ছেলেরা, একটা স্লোগান দিলে আমি বসে যাব, বক্তৃতা করব না। আমার বয়স কিন্তু 22 না, 27 না, আমার বয়স কিন্তু 77।
বেশি
এখানে যারা বসে আছেন সবার চেয়ে বয়সে আমি বড়।
ভাই ভাই এই না হাত দেওয়া যেত না, না তাহলে তো হইতো না, তাহলে না না ভাই, আনেন দাঁত
ইয়া করেন,
কাজে নোট।
নেন, এদিক দাঁত নেন, এদিক দাঁত নেন, ওইব
একটু হেসে।
যদি বক্তৃতা শুনতে চান, কথা শুনতে চান, চুপ করে থাকবেন।
নিতেছে আপনি এটা দাঁত নেন, দাঁত দিলে সমস্যা, বুঝলেন না
কারা কারা বক্তৃতা শুনতে চান দয়া করে হাত তুলে আমাকে দেখান তো, দেখি দেখি। সবাই একটা হাততালি দেন তো।
হ্যাঁ,
ভাই।
সম্মানিত সভাপতি, আমার ভাই, কিশোরগঞ্জের অন্যতম প্রিয় সন্তান, Bangladesh এর রাজনীতির একটি নাম, Bangladesh জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক, প্রিয় নেতা, প্রিয় ভাই শরীফুল আলম, আমার আরেক ভাই ওয়াহাব, সারা ময়মনসিংহ যার নামে ঐক্যবদ্ধ, আমার পাশের থানা নান্দাইলের কৃতি সন্তান, সহ সাংগঠনিক সম্পাদক, আমার অন্যান্য ভাইয়েরা
আঙ্গুলটা করতে ভাই, আঙ্গুলটা শোনা এই যে ভাই পাউডার পাউডার
যারা এখানে বসে আছেন,
ভাই পাউডার আপনার না হেলা
ভাইস প্রেসিডেন্ট সবাই বক্তৃতা করেছেন। আমি দেখেছি চারজন বাকি আছে।
বড় ভাই, না পাউডার একটু দিকে।
একজন হলো আমার বন্ধু, আমার বন্ধু আর এই দলে নাই, সব আমার ছোট ভাই, আমার বন্ধু জনাব আমিরুজ্জামান জামান সাহেব, আপনি দাঁড়ায় হাতটা একটু তুলেন। আমিরুজ্জামান জামান সাহেব বক্তৃতা করেন নাই। আমার আরেক ভাই নিজামুদ্দিন নয়ন, ভাইস প্রেসিডেন্ট, তুমি দাঁড়াও।
নিয়ম নাই।
দাঁড়াও। আমার আরেক ভাই দুইবার পৌরসভার চেয়ারম্যান জনাব আবু তাহের, উনিও বক্তৃতা করেন নাই। আরেকজন বক্তৃতা করেন নাই, উনিও ভাইস প্রেসিডেন্ট। উনি আমার সারা দিন যিনি আমাকে শাসনে রাখেন, সুশাসনে রাখেন, আমার সহধর্মিণী অ্যাডভোকেট উম্মে কুলসুম রেখা, উনিও বক্তৃতা, উনি ভাইস প্রেসিডেন্ট। দুলাল সাহেব বক্তৃতা করেন নাই। আমি প্রথম 5ই আগস্টের আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের নামে যে যেভাবে আছেন দাঁড়িয়ে অথবা আপনারা 1 মিনিট নীরবতা পালন করুন দয়া করে।
ওমা, আমি ইয়াসির বাতাস আইছি।
ভাই আইনের দিলাম আমার ইন্ডিয়া জায়গা দেওয়া হন আমার।
আপনাদের সবাইকে ধন্যবাদ।